দেখুন সুপ্রিয় দর্শক, যে হাতি, একটা হাতি দিয়ে গাড়ি আটকে আটকে মানুষের কাছ থেকে চাঁদা তোলা হচ্ছে। দেখুন ভিডিওটি সম্পূর্ণভাবে শেয়ার করবেন, ভাইরাল করবেন। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি গাইজ, এই যে দেখুন সামনে একটা হাতি আছে, আমি হাতিটির কাছে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ডরাও নাকি? ভয় পাও?
ভয় হালকা লাগে।
হাতি তো না, সকালে যাও কি, সকালে যাও কি, সবচাইতে ভালো হইব বেটারে।
কোন গালা যেতাম?
সকালাত সকালে যাও,
গাড়ি দিয়ে একটা যে হ্যাঁ
সকালে যাও না না সকালে যাইব, হাতি সকালে যাক।
যে আমার ডর হতেছে।
সালা দে যাও তাও কিতা ভালো আছো? এটি দিয়ে দেখুন চাঁদা তোলা হচ্ছে কিভাবে গাড়ি আঁকটিয়ে আঁকটিয়ে, এই এই হাতিটি দিয়ে গাড়িতে আঁকটিয়ে আঁকটিয়ে কিভাবে চাঁদা তোলা হচ্ছে। সুপ্রিয় দর্শক দেখুন ভিডিওটি শেয়ার করবেন।
তোরা ফালত নিমুডা।
পশু দেখবেন এইভাবে পশুকে কষ্ট দিয়ে রাস্তার মাঝে হাঁটে গরমের মাঝে। দেখুন সুপ্রিয় দর্শক এই ভিডিওটি ভাইরাল করবেন, শেয়ার দিবেন।
এই আমি হাঁটছি না।